বিরিয়ানির মশলা ছাড়া আমি যেভাবে বিরিয়ানি রান্না করি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। মুখে ভালো আছি বলেও গলায় অ্যালার্জির সমস্যাটা কোনোভাবেই যেন কমতেছে না। শীতকাল আসার পরে আরও একটু বেড়ে গেছে। যাই হোক, আজকে আমি বিরিয়ানি রান্না করব। বিরিয়ানি রান্না করার জন্য আমি গোস্তগুলো একটু কষিয়ে নিব। তার জন্য আমি দিয়ে দিয়েছি তেল, দারচিনি, তেজপাতা, পেঁয়াজ কুচি, রসুন বাটা আর হচ্ছে আদা বাটা, সাথে দিয়েছি লং, গোলমরিচ, ছোটো এলাচ, বড় এলাচ আর হচ্ছে একটা স্টার মশলা। আরও দিয়ে দিয়েছি হচ্ছে জিরা বাটা। আর হচ্ছে বিরিয়ানি রান্নার জন্য স্পেশাল যে মশলাটা, বিরিয়ানির মশলা ছাড়া, সেটা হচ্ছে জৈত্রিক বাটা। তো এবারে দিয়ে দিচ্ছি হলুদ, মরিচ আর হচ্ছে মশলা, ধনিয়া গুঁড়া আর হচ্ছে লবণ। এগুলো দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। তো যেটা বলতেছিলাম, জৈত্রিক বাটাটা আসলে অবশ্যই দিতে হবে যদি বিরিয়ানির মশলা না থাকে। বিরিয়ানি মশলা থাকলে তো বিরিয়ানি মশলা দিতে হবে, আর না হয় জৈত্রিক বাটাটা দিতে হবে, না হয় বিরিয়ানি একেবারেই মজা হবে না। তো আমার কাছে মনে হয় যে বিরিয়ানির মশলাগুলো বাজারে বিক্রি করে ওগুলোর ভিতরে বেশিরভাগই হচ্ছে জৈত্রিক গুঁড়াটাই বেশি থাকে। তো আমি দিয়ে দিয়েছি হালকা একটু চিনি। চিনিটা দিলে আমার কাছে মনে হয় যে কালারটা একটু সুন্দর আসে আর হচ্ছে ফ্লেভারটাও দারুণ আসে। তো মশলা কষানোর পরে আমি হচ্ছে দিয়ে দিয়েছি গোস্তগুলা, এগুলো হচ্ছে মুরগির গোস্ত। তো ওগুলা দিয়ে ভালো করে নেড়ে হচ্ছে মশলার সাথে মিশিয়ে ফেলতেছি। এগুলা ভালো করে কষিয়ে নিব। তো আপনারা কিভাবে রান্না করেন এই বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। তো আমি ঢাকনা দিয়ে দিয়েছি আর একটু পরে এসে দেখতেছি মাশাআল্লাহ আমার এগুলো একদম সুন্দর করে পানিগুলো শুকিয়ে, যে পানিগুলো বের হয়েছিল ওগুলো শুকিয়ে হচ্ছে তেল উঠে আসছে। তো এ পর্যায়ে আমি দিয়ে দিয়েছি পানি। এই পানিগুলোর ভিতরে হচ্ছে আমি রান্না করে ফেলবো। গরম পানি দিয়েছিলাম, যার কারণে সাথে সাথে বলক চলে আসছে। তো আমি পানিগুলো দিয়ে ভালো করে মিক্স করে নিয়ে হচ্ছে ঢাকনা দিয়ে দিচ্ছি। এই যে পানিগুলো শুকিয়ে নিয়েছি, আমার এগুলো একদম সুন্দরভাবে হয়ে গেছে। তো আমি কয়টা আলু দিব জন্য আলুগুলো একটু হলুদ আর লবণ দিয়ে ভেজে নিয়েছিলাম। তো এ পর্যায়ে আমি পাতিলের মধ্যে একটু তেল দিয়ে দিয়েছি। পরে এই তেলগুলো দিয়ে হচ্ছে আমি আবার বিরিয়ানি রান্না করব। তো আমি এই তেলগুলোর মধ্যে হচ্ছে পেঁয়াজগুলো দিয়ে একটু বেরেস্তা করে নিয়েছি। তো এ পর্যায়ে আমি দিয়ে দিয়েছি আবার এই তেলগুলোর মধ্যে হচ্ছে দারচিনি, তেজপাতা, গোলমরিচ, লং আর হচ্ছে এলাচ। তো দিয়ে দিয়েছি রসুন বাটা, আদা বাটা দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। তো মিক্স করে নেওয়ার পরে আমি এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আর একটু জৈত্রিক বাটা। জৈত্রিক বাটাগুলো দিয়ে হচ্ছে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। আর অসাধারণ একটা গ্রান বের হয়ে আসতেছিল বিরিয়ানির। তো এ পর্যায়ে হচ্ছে আমি দিয়ে দিচ্ছি চাউলগুলা। চাউলগুলা হচ্ছে দিয়ে ভালো করে নেড়ে হচ্ছে মিক্স করে নিচ্ছি। আর হচ্ছে এগুলো একটু ভেজে নিব, ভাজা ভাজা করে নিচ্ছি।
তো চাউলগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি আগে যে মুরগির গোস্তগুলো আমি রান্না করে রাখছিলাম ওগুলা হচ্ছে দিয়ে দিচ্ছি সবগুলা। সবগুলা দিয়ে হচ্ছে আমি এবারে ভালো করে নেড়ে হচ্ছে মিক্স করে নিব। তো এই যে আমি মিক্স করে নিতেছি আস্তে আস্তে করে, এভাবে নাড়তে থাকবো আর একটু ভাজা ভাজা করে নিব। না নাড়লে আবার নিচে দিয়ে লেগে যাবে, লেগে গেলে কিন্তু একটা বাজে গন্ধ আসবে। তো এই জন্য আমি বারবার নাড়তেছিলাম আর হচ্ছে একটু ভাজা ভাজা টাইপের করে নিতেছিলাম। চাউলগুলো একটু ভেজে নিলে বিরিয়ানিগুলো অনেক সুন্দর হয়, ঝরঝরা হয়। তো এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি সেই ভেজে নেওয়া আলুগুলা। আলুগুলা নিয়ে আমি হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দিতেছি। বিরিয়ানিতে পানিগুলা যদি অ্যাকুরেট না হয় তাহলে কিন্তু বিরিয়ানি ঝরঝরা হয় না। তো আপনি যেই পাত্রে চাউলটা মাপবেন ওই পাত্রের ডাবল পানি দিবেন। যদি এক ফট হয় তাহলে আপনি দুই ফট পানি দিবেন। তো এই যে আমার বিরিয়ানিগুলা রেডি হয়ে গিয়েছে, একদম ঝরঝরা, খুবই সুন্দর হয়েছে আর অনেক বেশি মজা হয়েছিল, গ্রানটাও অসাধারণ বের হইতেছিল। তো আপনারা কে কে এই বিরিয়ানি খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। আমার বাসায় তো সবাই পছন্দ করে, আমি এবং আমার বাচ্চা একটু বেশিই পছন্দ করি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।